বিয়ে করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। শুক্রবার বাদ আসর দুই পরিবারের সদস্যদের পাশাপাশি বর কনের কাছের বন্ধুদের উপস্থিতিতে সম্পন্ন হয়েছে বিয়ের আনুষ্ঠানিকতা। বিয়ের পরেই স্মৃতি ধরে রাখতে স্বামীকে নিয়ে ফটোশুটও করেছেন শবনম ফারিয়া। দর্শক, চলুন দেখে আসি কাকে বিয়ে করলেন ঢাকাই শোবিজের এই অভিনেত্রী।
ফের বিয়ের পিঁড়িতে বসলেন দেশের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী শবনম ফারিয়া। শুক্রবার বিয়ের খবর নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ঢাকাই শোবিজের এই তারকা। শবনম ফারিয়ার বরের নাম তানজিম তৈয়ব। রাজশাহীর ছেলে তানজিম তৈয়ব অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত। বিয়ের পর স্মৃতি ধরে রাখতে ফটোশুট করেছেন এই নতুন দম্পতি, যেখানে দুইজনকেই দেখা গেছে বেশ প্রাণোচ্ছল। বিয়ে নিয়ে গণমাধ্যমকে এই অভিনেত্রী জানিয়েছেন, বিবাহ বিষয়ক বিভিন্ন জটিল ও ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার পর তিনি মনে করেছিলেন এই অধ্যায় হয়তো তার জীবনে আর আসবে না। তবে সময়ের প্রবাহে এবং পরিবারের আকস্মিক সিদ্ধান্তেই নাকি এই পরিণয়। এর আগে দুই হাজার উনিশ সালে বেশ ধুমধাম করে প্রথম বিয়ে করেছিলেন শবনম ফারিয়া, কিন্তু বিয়ের এক বছর নয় মাসের মাথায় ভেঙে যায় সেই সংসার। D B C news desk.